ভাইয়া এই যে দেখতেছেন আমার হাতে একটা চায়না কম্বো বেবিদের আর কি, এটা আমরা নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করি, বুঝছেন ভাইয়া। দেখেন এদিকে আমাদের অনেক আইটেম আছে, দেখছেন এগুলো সব হচ্ছে যে বাচ্চাদের কম্বো আর কি, এগুলো সবই হচ্ছে যে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয় আর কি।
আচ্ছা ওকে, এগুলো আপনারা চায়না থেকে ইম্পোর্ট করেন?
জি জি, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয় আর কি। হ্যাঁ, এগুলো সব হচ্ছে রমজানের কালেকশন আর কি।
আচ্ছা, এগুলো আপনারা চায়না থেকে ইম্পোর্ট করেন।
আমাদের কাছে এখানে হ্যাঁ ঈদ কালেকশন, আমাদের কাছে অনেক ডিজাইন।
আচ্ছা, সব ঈদ কালেকশন,
এই যে দেখেন ভাইয়া, এই যে চায়না কিছু আংটি আসছে, ঠিক আছে?
চায়না আংটি।
হ্যাঁ হ্যাঁ চায়না আংটি, এগুলো এক বছর কালার থাকবে ভাইয়া।
ওকে, এক
এই যে দেখেন গলার মালাগুলো, এগুলো শুধু আমাদের কাছে পাবেন চকবাজার, আর কোথাও পাবেন না, এগুলো শুধু আমরাই ইম্পোর্ট করি আর কি। এই দেখেন এই দুলগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আপনি একশো টাকা একশো বিশ টাকা সেল করতে পারবেন নর্মালি। এগুলো হচ্ছে কাঠগোলাপ, এগুলো হচ্ছে অরিজিনাল কাঠগোলাপ।
কাঠগোলাপ।
হ্যাঁ, এগুলো শুধু আমরা ইম্পোর্ট করি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক আইটেম আছে নাকি?
এই যে দেখেন কাঠগোলাপের অনেক ডিজাইন আছে, এই যে দেখেন এটা হচ্ছে নতুন আইটেম। হ্যাঁ, এটা নতুন আসছে, এটা কালকে আসছে মাল।
আচ্ছা ওকে ওকে, এগুলোর মধ্যে অনেক আইটেম আছে,
এই যে তারপরে এদিকে ডিজাইন আছে, হ্যাঁ অনেক আইটেম আছে। এই যে কাঠ ইউজ দেখেন এগুলো চশমা সেট গুলো, এগুলো কিন্তু হ্যাঁ বাচ্চাদের আইটেম, এগুলো কিন্তু অনলাইনে কিন্তু ভালো চলতেছে এখন।
বাচ্চাদের আইটেম। হ্যাঁ, কম্বো সেট। আচ্ছা
এগুলো দুই গুণ তিন গুণ লাভ করতে পারবেন আপনি। জি ভাই দেখছেন, মানে এক টাকা কিনে পড়ে না, পঞ্চাশ পয়সা কিনে পড়ে মাত্র।
আচ্ছা, পঞ্চাশ পয়সায় কিনে পঞ্চাশ পয়সায় কিনে এগুলো এক টাকা দুই টাকা পাঁচ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, পঞ্চাশ পয়সা কিনে পড়ে, এক টাকা করে সেল করবেন। হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম ওসমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাইদের এখানে সব ধরনের ইমিটেশন জুয়েলারি, তাই না?
জি ভাই, আমাদের কাছে এটা হচ্ছে সবই পাবেন ভাই।
আচ্ছা ওকে, এগুলো কোথা থেকে আসে ভাই?
আমাদের এগুলো হচ্ছে চায়না এবং থাইল্যান্ড।
আচ্ছা, আপনারা সব হচ্ছে চায়না এবং থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করেন।
হ্যাঁ জি জি জি, না না আমাদের কাছে বাংলা কোনো প্রোডাক্ট নেই, না না, এগুলো সব হচ্ছে চায়না।
আপনাদের এখানে কোনো বাংলা প্রোডাক্ট নেই? আচ্ছা, আপনাদের এখানে কোনো বাংলা প্রোডাক্ট নেই, তাই তো? আচ্ছা ভাই, এই আইটেমে নাকি তিন চার গুণ প্রফিট থাকে।
জি জি ভাইয়া,
আচ্ছা, তো যারা ব্যবসা করবে আপনাদের কাছ থেকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, ঠিক আছে, তারা তো নিতে পারবে, তাই না?
অবশ্যই নিতে পারবেন। আমরা তো হচ্ছে গিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গার মধ্যে মাল ডেলিভারি দিই আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের থেকে বড় ফেজ, যেমন ধরুন বড় কাস্টমার গুলো সবাই আমাদের কাছ থেকে নেয়, আর বিভিন্ন জায়গায় হ্যাঁ আমাদের কাছ থেকে নিয়ে ওনারা আবার পাইকারি সেল করে।
পাইকারি দেন, মানে বড় বড় কাস্টমাররা হচ্ছে আপনার। আচ্ছা, মানে আপনারা হচ্ছেন পাইকারি সাপ্লাইয়ার, ইম্পোর্টার এবং পাইকারি সাপ্লাইয়ার।
জি হ্যাঁ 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 বাইকে, হ্যাঁ
যারা হচ্ছে ব্যবসা করতে চায় নতুন, তারা আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে না ভাই?
হ্যাঁ অবশ্যই পাইকারি নিতে পারবে। ওনারা চাইলে শুরু থেকে কম টাকা দিয়ে শুরু করতে পারবে, তিন হাজার বলেন পাঁচ হাজার বলেন, যার যতটুকু সামর্থ্য আছে ওইটা দিয়ে শুরু করবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা সাপোর্ট করবেন এই তো?
হ্যাঁ অবশ্যই আমরা সাপোর্ট করবো।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করলে হবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারের সব থেকে বড় একটি পাইকারি শপ ওসমান ট্রেডার্সে, এবং তাদের এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের চায়না এবং থাইল্যান্ডের ইমিটেশন জুয়েলারি কালেকশন রয়েছে, এবং তারা কিন্তু চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে, এমনকি বড় বড় পাইকারদের কাছেও তারা সাপ্লাই দেয়। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট পর্যায়ের হোলসেলার রয়েছে, তারাও কিন্তু তাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করে। তো আজকের ভিডিওর মাধ্যমে এখান থেকে আমরা এক এক করে কালেকশন দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, যে কোনো ব্যবসা শুরু করতে হলে প্রথমে প্রয়োজন সেই পণ্যের মূল ইম্পোর্টার, মূল পাইকারের সন্ধান জানা। আর এই ভিডিওটি মূলত ইমিটেশন জুয়েলারি ব্যবসায়ীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মানে ইম্পোর্ট। তো ওসমান ভাই, আপনার দোকানের নাম হচ্ছে ওসমান ট্রেডার্স, আপনার নিজের নামেই?
জি ওসমান ট্রেডার্স। জি জি আমার নামে।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে যারা নিবে সরাসরি আসতে হবে ঢাকার চকবাজার।
হ্যাঁ আসতে পারে, চাইলে ওনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অনলাইনে মাল নিতে পারবে, ভিডিও কলের মাধ্যমে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চকবাজারে কোন মার্কেটে আপনাদের দোকান?
আমাদের হচ্ছে হাজি সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ারের দোতলা ওসমান ট্রেডার্স।
মমতাজ টাওয়ারের দ্বিতীয় তলায়।
হ্যাঁ দ্বিতীয় তলায়।
আচ্ছা, হাজী সেলিম টাওয়ারের পাশে হচ্ছে মমতাজ টাওয়ার, ঢাকা চকবাজার।
হ্যাঁ পাশে পাশে, হ্যাঁ ঢাকা চকবাজার।
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না প্রিয় দর্শক, এখান থেকে এক এক করে আমরা কিছু কালেকশন দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে। তো ওসমান ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
ভাই আগে বো ক্লিপ গুলো দিয়ে শুরু করি। এই যে বো ক্লিপের অনেক ডিজাইন আছে দেখছেন, হ্যাঁ হ্যাঁ বো ক্লিপ, এই যে দেখছেন অনেক ডিজাইন আছে, হ্যাঁ প্রচুর অনেক ডিজাইন, ইউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বউ ক্লিপ। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রচুর ডিজাইন আছে তাই না? ওকে, এগুলো কি বাইরে থেকে আসে ভাই?
এই যে এগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না প্রোডাক্ট, এই যে দেখছেন, হ্যাঁ সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
আচ্ছা, চায়না প্রোডাক্ট না? ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে ভাইয়া মাত্র চল্লিশ টাকা পিস পড়তেছে এটা, মাত্র চল্লিশ টাকা পিস, একশো টাকা একশো বিশ টাকা নর্মালি সেল করতে পারবে।
মাত্র চল্লিশ টাকা। এগুলো নিয়ে কি একশো টাকা বিক্রি করা যায় ভাই? আচ্ছা, আইটেম আছে এখানে, অনেক আইটেম আছে তাই না?
এই যে অনেক ডিজাইন আছে, এই যে হ্যাঁ
এই যে দেখেন দর্শক, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। এগুলো একদম নতুন তাই না?
এগুলো হচ্ছে নতুন আসছে,
একদম নতুন আসছে এই তো।
এটা কালকে রাতে মাল আসছে। এখন যেহেতু আমাদের রমজান, নতুন নতুন মাল প্রতিদিন ঢোকে, এগুলো আসছে কালকে।
আচ্ছা, ওকে, এখানে দেখেন আইটেম আছে, অনেকগুলো আইটেম আছে, প্রাইস একেবারে রিজনেবল হবে তাই তো?
এই যে দেখেন,
আচ্ছা, এর পাশাপাশি এই যে বেবিদের কালেকশন গুলো, এগুলো প্রাইস কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ বেবিদের এগুলো হচ্ছে যে মাত্র একশো ষাট টাকা পাতা, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো ষাট টাকা পাতা।
হ্যাঁ হ্যাঁ এই যে এদিকে আবার বো ক্লিপ স্টাইলের কিছু আছে, এই যে দেখছেন বো ক্লিপ সিস্টেমের ছোট, এই যে এদিকে আরো ডিজাইন আছে দেখছেন, হ্যাঁ সম্পূর্ণ বেবিদের কালেকশন, এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এগুলো বেবিদের জন্য তাই না? আচ্ছা, এই যে দেখেন বেবিদের কালেকশন রয়েছে।
হ্যাঁ তারপরে <clears throat> আবার এদিকে কিছু আছে, এই যে মাত্র একশো টাকা পাতা, হ্যাঁ মাত্র একশো টাকা পাতা।
ওকে, আচ্ছা, একশো টাকা পাতা।
ভাই এদিকে আছে বেবিদের অনেক ডিজাইন আছে, এই যে দেখেন চশমা, এই যে দেখছেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে আবার জুটিটার আওয়ারটা আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এগুলো আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এদিকে আরো ডিজাইন আছে, ইউজ পরিমাণ ডিজাইন, এই যে দেখছেন, এই যে এই যে কাপড়ের মধ্যে বকলি স্টাইল আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো পাইকারি নিতে হলে আপনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি হ্যাঁ হ্যাঁ এই যে আমরা হচ্ছে গিয়া ব্যবসা তার একদিনের জন্য না ভাইয়া, ব্যবসা তো প্রতিদিনের জন্য, ঠিক আছে।
আপনারা কম দাম ধরবেন তো তাই ভাই? জি।
আমরা চাই যে ব্যবসাটা প্রতিদিন করার জন্য সম্পর্কটা হোক, ওনারা আসুক, রেটটা যাচাই করুক, মাল হইলে তো আমাদের কাছ থেকে নিবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব আপনার কাঠগোলাপ নাকি?
জি জি কাঠগুলো, এই যে এগুলো কালকে রাতে মাল আসছে ভাইয়া, এই যে হ্যাঁ কাঠগুলো আবার ইউজ পরিমাণ ডিজাইন আছে, এই যে এই যে দেখেন, এই যে কাঠগুলো, এই যে এই যে কাঠগুলো, এই যে ভাই হ্যাঁ এগুলো অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না, হ্যাঁ হ্যাঁ কাঠগুলো আবার পনেরো বিশটা ডিজাইন আছে, এই যে দেখছেন, এই যে এটা হচ্ছে ফাল দেওয়া, এটা নতুন আসছে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার, দেখছেন, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস পড়বে, মাত্র তিরিশ টাকা পিস, এটা একশো টাকা সত্তর আশি টাকা যা থেকে জানাতে পারবে।
আচ্ছা, এটা কি নতুন আইটেম? ও আচ্ছা, কালকে রাত্রে আসছে তাই না? ওকে ওকে, এগুলো হচ্ছে কাঠগোলাপ নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন দর্শক, আর এগুলা এগুলা তো অরিজিনাল আপনার থাইল্যান্ড না চায়না নাকি? চায়না, অরিজিনাল চায়না তাই না? ওকে, কাঠগোলাপ হচ্ছে পনেরো থেকে বিশটা ডিজাইন আছে এই তো। আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, নতুন আসছে। ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? তিরিশ টাকা। এগুলো নিয়ে একশো টাকা বিক্রি করা যায় না ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, অনেক আইটেম আছে।
এই যে
ওকে,
ভাই এই যে দেখেন একটা কাঁকড়া, এটা কালকে রাতে থাইল্যান্ড থেকে আসছে, দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচচল্লিশ টাকা পিস পড়ে, হ্যাঁ থাইল্যান্ডের প্রোডাক্ট,
আচ্ছা, এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করেন তাই না? থাইল্যান্ডের প্রোডাক্ট। এর একটা প্রোডাক্ট তো ভাই যেহেতু থাইল্যান্ডের, এগুলো পাঁচচল্লিশ টাকা নিয়ে দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করা যায় তাই না?
হ্যাঁ মিনিমাম তো একশো বিশ টাকা তো ভাই দেড়শো টাকা সেল করতে পারবে। এই যে ভাই দেখেন, এই যে বাচ্চাদের কিছু মাল আছে, এটা যে আয়না চিরুনি, হ্যাঁ কম্বো
আচ্ছা, এটা কম্বো, একটা চিরুনি থাকবে, আয়না থাকবে, তারপরে মালা থাকবে।
মালা থাকবে, এই যে এটা হচ্ছে মালা বেসলাইট, ঠিক আছে।
আচ্ছা, কম্বো সেট। ওকে,
তারপর আরো আছে এই যে একটা হেয়ার, একটা চশমা, হ্যাঁ তারপর আরো আছে এই যে একটা বেসলাইট, একটা মালা, একটা চশমা, দুইটা ক্লিপ থাকবে।
আচ্ছা, এভাবে এগুলো হচ্ছে কম্বো সেট তাই না? এগুলো ভাই কিন্তু মার্কেটে প্রচুর চলে তাই না?
এগুলো অনলাইন
একটা দোকানে গেলে বেবি এগুলো দেখলে কিন্তু একেবারে মানে কেনার জন্য পাগল হয়ে যাবে। ওকে, অবশ্যই এগুলো দোকানে রাখা দরকার। এই যে দেখেন কত চমৎকার কালেকশন। এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে ডিজাইন আছে আরো ভাইয়া মাত্র হচ্ছে গিয়ে নব্বই টাকা পিস।
এগুলো নব্বই টাকা।
হ্যাঁ
এগুলো তো কম্বো সেট যেহেতু নব্বই টাকায় নিয়ে দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করতে পারবে তাই না?
জি জি
আচ্ছা, আইটেম আছে দর্শক, অনেক আইটেম আছে এখানে দেখেন।
এই যে আবার আরেকটা আছে, এই যে এটা ঘড়ি চশমা, তারপর হচ্ছে যে হেয়ার ব্যান্ড ক্লিপ, মাত্র একশো বিশ টাকা পড়ে এটা পিস।
আচ্ছা, ওকে, একশো বিশ টাকা।
এই যে আরেকটা আছে আয়না চিরুনি চশমা, একশো বিশ টাকা পিস পড়ে মাত্র।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে আরেকটা আছে এটা মাত্র একশো টাকা পিস পড়ে আছে।
হেয়ার ব্যান্ড আছে, মালা আছে, দুইটা ক্লিপ আছে, ব্রেসলেট আছে।
মালা থাকবে, আচ্ছা
এই দেখেন মালাগুলো মাত্র একত্রিশ টাকা পিস পড়ে, মাত্র একত্রিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো মুক্তার মালা।
জি জি মুক্তার মালা, এই যে মাত্র একত্রিশ টাকা পিস পড়ে।
ওকে, কয় টাকা পিস পড়ে এগুলো ভাই? একত্রিশ টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস,
এই যে আরেকটা আছে, এটা মাত্র পনেরো টাকা পিস পড়ে। এই যে হ্যাঁ, আবার এগুলো আছে মাত্র ত্রিশ টাকা পিস পড়ে, মাত্র ত্রিশ টাকা পিস পড়ে।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, পসিবল হয় না নাকি?
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে মালার, সবগুলো দেখানো তো ভিডিওর মধ্যে তো সম্ভব হয় না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা ওকে,
এই যে ভাই এই সাইডটা দেখতেছেন, এগুলো সব হচ্ছে যে বেবিদের হেয়ার ব্যান্ড। এগুলো কালকে সন্ধ্যাবেলা মাল আসছে আমাদের আর কি।
বেবিদের হেয়ার ব্যান্ড। আচ্ছা আচ্ছা, দেখি তো।
হ্যাঁ, মাল পুরোপুরি এখনো ডিসপ্লে করতে পারিনি, জাস্ট এখানে রাখছি আর কি।
ওকে,
মাল ওইদিকে ডিসপ্লে হবে, ওইদিকে রাখবো। এই যে দেখছেন মাত্র পাঁচচল্লিশ টাকা পিস পড়ে।
আচ্ছা, আইটেম আছে অনেক সুন্দর।
এই যে পুতুল, হ্যাঁ চশমা দেওয়া আছে।
এগুলা মাত্র পাঁচচল্লিশ টাকা, তাই না?
হ্যাঁ, এটা তো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলা আপনার বক্সে বক্সে ভাবে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বক্সে বক্সে থাকে। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট ভাই।
এটা আসে আসছে কোথা থেকে ভাই? চায়না প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
ওকে,
তারপরে এই যে আরো আছে মাত্র তেত্রিশ টাকা পিস পড়বে এগুলো।
তেত্রিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, মাত্র তেত্রিশ টাকা পার পিস পড়বে। এই যে দেখছেন, হ্যাঁ
এই যে দেখেন, এগুলো তেত্রিশ টাকা করে পার পিস নিয়ে একশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে। ওকে, আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
এই যে দেখেন আরো ডিজাইন আছে, দেখেন
দেখেন দর্শক, এখানে হচ্ছে এগুলা বেবিদের হেয়ার ব্যান্ড, তাই না ভাই?
এই যে মাত্র তেত্রিশ টাকা পিস পড়ে এগুলো। এই যে দেখছেন, দেখেন এই একটা হেয়ার ব্যান্ড ভাইয়া মাত্র সত্তর টাকা পিস পড়ে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এটা আবার সত্তর টাকা।
এই যে এগুলো আমাদের থেকে আর কেউ কম দিতে পারবে বলে মনে হয় না আমার কাছে।
আচ্ছা
এগুলো শুধু আমাদেরই মাল নামে, আর কোথাও মাল খুঁজে পাবেন না আপনি। হ্যাঁ,
ওকে, দেখেন কত সুন্দর হেয়ার ব্যান্ড। এগুলো হচ্ছে আপনারা ইম্পোর্ট করেন ডাইরেক্ট চায়না থেকে, এই তো?
শুধু আমাদের ইম্পোর্ট করা হয় আর কি এগুলো।
আচ্ছা, আপনাদের ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এর একটা প্রোডাক্ট একটা বেবি মাথায় পরলে একেবারে পরীর মতন লাগবে।
এই যে দেখছেন, এই যে
আচ্ছা, আইটেম আছে, প্রচুর আইটেম আছে প্রিয় দর্শক। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল নয়, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখছেন, এই যে এই যে ভাই দেখেন এদিকে আমাদের কিছু বেবি আছে, এগুলো হচ্ছে থাইয়ের প্রোডাক্ট, অরিজিনাল থাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ক্লিপ ভাই?
এই যে দেখছেন মানে ডিজাইন গুলো দেখেন, জাস্ট মানে একটু Uncommon design. হ্যাঁ, এগুলো আপনার দোকানে থাকলে নেওয়া লাগবে না, কাস্টমার এমনি আসবে দেখার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আনকমন ডিজাইন।
এই যে দেখছেন পুরো আনকমন ডিজাইন গুলো। এই যে এই যে দেখেন রোস্ট, তারপরে এই যে হচ্ছে গিয়ে চিংড়ি, এই যে চিংড়ি, তারপরে হচ্ছে যে এই যে চিকেন, হ্যাঁ, তারপরে হচ্ছে কি স্ট্রবেরি, তারপরে যে আইসক্রিম আছে, ডিম পোচ, হ্যাঁ, তারপরে দেখেন এই যে লাভ ডিজাইন আছে, তারপরে এই যে দেখেন চেরি ফল আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আবার মরিচ।
ওকে ওকে, এই যে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা ওকে, বিভিন্ন স্ট্রবেরি আছে। ওকে, আচ্ছা, এই যে দেখেন ডিম, হ্যাঁ, ডিম পোচ। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার চেরি ফল না? ওকে, আচ্ছা ওকে, এগুলো আপনারা চায়না গিয়ে নিজেরা হচ্ছে চয়েস করে করে নিয়ে আসেন, হ্যাঁ?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এই যে আইসক্রিম,
ওকে, এই ধরনের ইউনিক ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই আপনাদেরকে ওসমান ট্রেডার্সে আসতে হবে, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা, অনেক আইটেম আছে এখানে।
বাচ্চাদের কিছু কম্বো আছে, এই যে দেখেন, এই যে দেখছেন কম্বোতে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে, এই কম্বোগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এই যে এই যে দেখছেন, হ্যাঁ ভাই মাত্র একশো চল্লিশ টাকা বক্স পড়ে।
একশো চল্লিশ টাকা বক্স।
হ্যাঁ, আপনি দুশো টাকা দুশো বিশ টাকা নর্মালি সেল করতে পারবেন এগুলো।
এগুলো নিয়ে আচ্ছা
জি ভাই, এই যে দেখেন এদিকে কিছু বাচ্চাদের বেবি কম্বো আছে, এই দেখছেন, হ্যাঁ এগুলো হচ্ছে যে কাঁকড়া, পঞ্চাশ পিস মাত্র একশো তিরিশ টাকা, পঞ্চাশ একশো তিরিশ টাকা।
আচ্ছা, যেমন এটার মধ্যে কি এগুলো ভাই? আচ্ছা, পঞ্চাশ পিস মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, বিভিন্ন আইটেম, অনেকগুলো ডিজাইন আছে ভাই, দেখেন অনেকগুলো ডিজাইন ভাই, তিরিশ চল্লিশটা ডিজাইন আছে ভাই এটার মধ্যে।
ওকে, এখানে বিভিন্ন আইটেম আছে। জি জি, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে। বেবিরা এগুলো খুব পছন্দ করে চুলে, হ্যাঁ, চুল আঁকানোর জন্য সুন্দর করে এগুলো ছোট ছোট আইটেম রয়েছে।
জি জি জি, এই যে তারপর আরেকটা আছে, যে এটা রাবারটা, এই যে দেখেন এটা তো ডিজাইন আছে, দেখছেন, এই জাস্ট ডিজাইন গুলো দেখেন,
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আসলে মানে বেবিরা দেখলে দোকানে না কিনে কিন্তু আসলে কান্না শেষ করবে না।
এই যে দেখছেন,
এই যে দেখেন আইটেম দেখেন, প্রচুর আইটেম আছে এগুলো।
এই যে দেখছেন
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
ভাই মাত্র একশো দশ টাকা বক্স, মাত্র একশো দশ টাকা বক্স।
একশো দশ টাকা বক্স।
হ্যাঁ
আচ্ছা ওকে। আর এগুলো কত করে ভাই?
ভাই মাত্র সত্তর টাকা বক্স, এটা মাত্র সত্তর টাকা।
এগুলো এটা সত্তর টাকা।
হ্যাঁ এই যে এটাতে কালার হবে, তিনটা করে কালার হবে একটাতে।
আচ্ছা ওকে।
এই যে মাত্র পঞ্চান্ন টাকা বক্স ভাই।
আচ্ছা, এটা কত? পঞ্চান্ন টাকা। আচ্ছা, এটা আবার মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ এই যে আরেকটা আছে মাত্র পঁচাশি টাকা বক্স ভাইয়া, মাত্র পঁচাশি টাকা বক্স।
বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
জি জি বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে, কম্বোর মধ্যে প্রচুর আইটেম আছে তাদের এখানে।
তারপর আরেকটা আছে এই যে টলি, এই যে দেখছেন টলি, এই যে টলি, হ্যাঁ টলি মাত্র ষাট টাকা বক্স পড়ে
আচ্ছা আচ্ছা, এটা আবার ট্রলি। এই যে দেখেন আইটেম দেখেন। আচ্ছা, একেবারে বেবিদের আকর্ষণ করা ডিজাইন। আর এদিকে এগুলো, এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
ভাই। এগুলো সব হচ্ছে যে কাঁকড়া ভাই।
আচ্ছা, সব টাকা তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন, এগুলো আসে কোথা থেকে ভাই?
ভাই এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট ভাই। এই যে দেখেন, এই যে জাস্ট ডিজাইন গুলো দেখেন আপনি।
চায়না প্রোডাক্ট তাই না? আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, একটু দেখি তো, এগুলো অরিজিনাল চায়নাই তো?
হ্যাঁ অরিজিনাল চায়না ভাই, এই যে।
আপনারা ইম্পোর্ট করেন?
জি জি এই যে দেখেন ডিজাইন।
আচ্ছা, এগুলো তো একেবারে মানে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে তাই না?
জি ভাই এটা পড়বে হচ্ছে যে একশো আশি টাকা পিস।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? আচ্ছা ওকে।
তারপর এটা আছে একশো সত্তর টাকা পিস। হ্যাঁ এটা আছে একশো ষাট টাকা পিস। এই যে দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, মানে অনেক আইটেম আছে।
তারপর হ্যাঁ
এগুলো আসলে এক একটা করে দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে। তারপর আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক।
তারপর এই যে দেখেন এটা আছে একশো নব্বই টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ আইটেমগুলো দেখেন।
এই যে দেখছেন এটা আছে দুশো টাকা পিস। এই যে তারপর আবার কম দামি আছে, সবচেয়ে দামি এমনটা না।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ?
এই যে দেখেন একশো দশ টাকা পিস পড়বে এইসবগুলো।
আচ্ছা ওকে, এটা আবার একশো দশ টাকা।
হ্যাঁ একশো দশ টাকা পিস পড়বে।
আচ্ছা ওকে।
এই যে দেখেন ডিজাইন আছে আরো, এই যে এদিকটাতে আরো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই যে দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এখানে। ওকে, এভাবে এসে দেখে দেখে বেছে বেছে নিতে পারবে না ভাই?
জি জি অবশ্যই পারবে, ছয় পিস করে নিতে পারবে।
আচ্ছা, ছয় পিস করেও চাইলে নিতে পারবে এই তো।
হ্যাঁ ছয় পিস করে চাইলে নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা ভাই?
শুধু দামি না, দেখেন এদিকে কম দামি কিছু কাঁকড়া আছে, এই যে মাত্র পাঁচ টাকা পিস পড়ে, মাত্র পাঁচ টাকা পিস পড়ে।
আচ্ছা, এগুলো হচ্ছে পার পিস মাত্র পাঁচ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ দশ টাকা করে সেল করবে, ডাবল লাভ।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো পাঁচ টাকা করে নিয়ে দশ টাকা করে বিক্রি করতে পারবে, ডাবল লাভ।
এই যে দেখেন ডিজাইন আছে, হ্যাঁ কম দামি প্রোডাক্ট।
ওকে, এগুলো আবার এগুলো আবার কম দামি প্রোডাক্ট। ওকে, মানে দামি কম দামি সবই আছে আপনাদের কাছে।
এই যে দেখেন সবই আছে,
তবে সব হচ্ছে আপনাদের কাছে এখানে মানে থাইল্যান্ড এবং চায়না প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট, মানে দেশীয় প্রোডাক্ট আপনারা বিক্রি করেন নাই তো?
হ্যাঁ চায়না আইটেম বেশি আর কি। হ্যাঁ জি জি এই যে
খুবই কম দামে কম দামে আপনারা কিন্তু এই বিদেশি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে। আর এক কথায় ভাই, এইটা একটু দেখান তো, এটা কি?
এই যে ভাই এটা হচ্ছে চায়না ভাইয়া, এই সরি,
আচ্ছা ওকে, এই যে দেখেন কত চমৎকার কালেকশন। হ্যাঁ ওকে ওকে।
এই যে দেখেন
আচ্ছা, এই এই প্রোডাক্টগুলো যদি আপনাদের দোকানে আসলে রাখেন, হ্যাঁ কাস্টমার কিন্তু একটা বিষয় আছে না ভাই, দোকানে তো সব প্রোডাক্ট আসলে রাখা দরকার, কারণ কি কাস্টমারকে আপনাকে আকর্ষণ করতে হবে, এই তো ইউনিক কিছু ডিজাইন রাখলে ব্যবসাও জমজমাট হবে।
দামি কম দামি সবই রাখা লাগে। হ্যাঁ জি ইউনিক লাগে। জি জি এই যে
আর ঈদ যেহেতু সামনে, অবশ্যই আপনারা এই ধরনের ইউনিক কিছু ডিজাইন আপনারা অবশ্যই আপনার দোকানে রাখবেন প্রিয় দর্শক।
এগুলো সব হচ্ছে আমাদের,
আর এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো পেতে হলে আপনাকে আসতে হবে ঢাকার চকবাজার। ঢাকা চকবাজারের সব থেকে বড় পাইকারি মার্কেট হাজি সেলিম টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং হচ্ছে মমতাজ টাওয়ার। আর মমতাজ টাওয়ারের দ্বিতীয় তলায় আসতে হবে আপনাকে ওসমান ট্রেডার্সে।
ঠিক আছে।
ওসমান ট্রেডার্স হচ্ছে থাইল্যান্ড এবং চায়না ইমিটেশন জুয়েলারির ইম্পোর্টার এবং তারা পাইকারি বিক্রেতা। তাদের হাত ধরে বাংলাদেশের চৌষট্টি জেলায় ব্যবসায়ীদের কাছে পৌঁছে যায় এবং তারা কিন্তু এখান থেকে নিয়েই আবার পাইকারি সাপ্লাই দেয়। অতএব আপনারা অবশ্যই ব্যবসা করতে হলে ভাইদের এই শপটি ভিজিট করবেন অথবা তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে একবার হলেও তাদের সাথে একটু কথা বলে নেবেন। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু এভাবে মানে বক্স বক্স এখানে কিন্তু তাদের চলে আসে, এক দুই পিস করে না, মানে হান্ড্রেড হান্ড্রেড কার্টুন কিন্তু তারা নিয়ে আসে বাহির থেকে ইম্পোর্ট করে, তাই তো ভাই?
জি জি ভাইয়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এই যে ভাই এগুলো হচ্ছে বাচ্চাদের আংটি, এই যে হ্যাঁ জি, মাত্র পাঁচ টাকা পিস পড়ে এটা ভাইয়া।
আংটি নাকি বেবি আংটি? আচ্ছা, পাঁচ টাকা পিস।
হ্যাঁ মাত্র পাঁচ টাকা পিস পড়ে। এই যে দেখছেন,
এই যে দেখেন, এই আংটিগুলো মাত্র পাঁচ টাকা করে পিস পড়বে।
এই যে ডিজাইন আছে ভাইয়া, এক একটা এক এক ডিজাইন।
আচ্ছা
এই যে দেখ, তারপরে হ্যাঁ তারপরে এই যে আরেকটা আছে পাথরের, এই যে দেখছেন, এই ভাই এটা নয় টাকা পিস পড়বে ভাইয়া।
আচ্ছা, এগুলো মাত্র পাঁচ টাকা পিস। ওকে ভাই, এটা কত করে ভাই? নয় টাকা পিস।
হ্যাঁ মাত্র নয় টাকা পিস পড়ে।
ওকে, বেবি, আচ্ছা আচ্ছা, ওকে, লাভ ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ, এটাতে ডিজাইন আছে ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট, হ্যাঁ লাভ ডিজাইন, তারপর আরো ডিজাইন আছে।
ওকে, আইটেমের শেষ নাই।
এই যে ভাই অনেক আইটেম আছে ভাইয়া, সব কটা তো দেখানো সম্ভব হয় না ভিডিওর মধ্যে।
আচ্ছা, জি জি, ওকে। এইগুলো কি আইটেম ভাই?
এই যে ভাইয়া এটা হচ্ছে কাঁকড়া, এই যে ভাইয়া গোলাপের কাঁকড়া ভাইয়া, এই যে দেখছেন
কাঁকড়া। আচ্ছা, এই যে দেখেন ভাই, কতটা ইউনিক দেখেন দর্শক, মানে এই ধরনের প্রোডাক্ট আসলে আপনারা দেখলে মানে কি বলবো, মানে একেবারে ইউনিক আইটেমগুলো পেতে হলে আপনাদেরকে ওসমান ট্রেডার্সে আসতে হবে। চকবাজার, সারা চকবাজার ঘুরলে যেই আইটেম না পাবেন, এক ওসমান ট্রেডার্সে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কি কি বলে ভাই?
ভাই, এগুলো হচ্ছে যে বাচ্চাদের হেয়ার ব্যান্ড কি জিরো সাইজ বাচ্চাদের, হ্যাঁ কাজল হেয়ার, হ্যাঁ এগুলোতে ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন
আচ্ছা, কাজল, কাজল না, কাজল হেয়ার। ওকে, এই যে দেখেন অনেক আইটেম আছে, ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো কি ভাই? এগুলো শাড়ি ব্রুচ।
ভাই, এগুলো সব হচ্ছে শাড়ি ব্রুজ ভাইয়া। হ্যাঁ শাড়ি ব্রুজ।
ওকে, এগুলো প্রাইস কেমন ভাই?
এই যে ভাইয়া মাত্র পঁচাত্তর টাকা পিস পড়বে ভাইয়া, মাত্র পঁচাত্তর টাকা পিস পড়ে।
আচ্ছা, এই যে দেখেন, এটা আবার হচ্ছে কি আইটেম?
এই যে হ্যাঁ এগুলো সব হচ্ছে যে শাড়ি পিন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শাড়ি পিন নাকি? শাড়ি পিন।
তারপরে যে অনলাইনে গুলো আছে, এই যে এটা মাত্র পঞ্চাশ টাকা পিস পড়ে।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
ওকে ওকে, যা চাবেন সবই আপনাদের কাছে রয়েছে, এই তো?
জি জি ভাই এগুলো হচ্ছে বেস্ট সাইড ভাইয়া।
আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো ব্রেসলেট নাকি?
হ্যাঁ বেস্ট সাইড মাত্র চল্লিশ টাকা পিস পড়বে ভাইয়া।
আচ্ছা, চল্লিশ টাকা পিস।
হ্যাঁ চল্লিশ টাকা পিস পড়বে।
ওকে, আর এগুলো, এগুলো টপ।
এগুলো হচ্ছে টপ ভাইয়া, স্টোন টপ, মাত্র দুই টাকা জোড়া পড়ে, মাত্র দুই টাকা জোড়া পড়ে ভাইয়া।
আচ্ছা, দুই টাকা জোড়া। আচ্ছা, আইটেম আছে, অনেক আইটেম আছে।
হ্যাঁ তারপরে এই যে দেখেন একটা লকেট, একটা টপ, আর হচ্ছে যে একটা লকেট, মাত্র তিরিশ টাকা পিস পড়ে, মাত্র তিরিশ টাকা পিস পড়ে।
ওকে, লকেট। আচ্ছা, মাত্র তিরিশ টাকা পিস। ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন, তারপর আরেকটা আছে যে সাইড জোড়া টপ, একটা লকেট, এক জোড়া দুল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক আইটেম আছে এখানে।
অনেক আইটেম আছে।
ওকে,
এই যে ভাইয়া দেখেন এদিকে কিছু শাড়ির সাথে লকেট আছে, এগুলো অনেক লং, সাথে দুলও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, অনেক ডিজাইন আছে এগুলো।
এই যে দেখেন এই যে শাড়ির সাথে পড়ে আর কি। এই দেখেন এদিকে অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে, হ্যাঁ অনেক ডিজাইন আছে, এই যে দেখছেন।
আচ্ছা, এগুলো নিতে পারবে একদম কম দামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো কি ভাই? এগুলো লকেট।
ভাই এগুলো হচ্ছে যে লকেট, হ্যাঁ তারপরে হ্যাঁ এগুলো গ্যারান্টি হবে ভাইয়া, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, লকেট, তাই না? এগুলো কি গ্যারান্টি হবে ভাই? আচ্ছা, এগুলো কি বাহিরের প্রোডাক্ট? আচ্ছা, ওকে, এদিকে আইটেম দেখতে পাচ্ছি, অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন এদিকে আর অনেক ডিজাইন আছে, এই যে দেখছেন অনেক ডিজাইন।
ওকে, আর এদিক হচ্ছে আপনাদের সব হচ্ছে, হ্যাঁ, এগুলো।
এই হ্যাঁ সব হচ্ছে দুল। এই যে ভাইয়া দেখেন এডি পাথর মাত্র একশো বিশ টাকা পড়ে জোড়া, একশো বিশ টাকা পড়ে।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা। ভাই, এর একটা একশো বিশ টাকায় নিয়ে এগুলো তিনশো টাকা করে বিক্রি করতে পারবে।
এই যে মানে তিনশো টাকা দুশো পঞ্চাশ টাকা নর্মালি সেল করতে পারবে। এই যে দেখেন ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন, সম্পূর্ণ এডি পাথর, লক করা পাথর ভাইয়া, পাথর পড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো এডি এডি পাথর না? আচ্ছা আচ্ছা, লক্ষ্য।
এই যে দেখছেন এই যে আরেকটা ডিজাইন দেখছেন, তারপরে এই যে আরো ডিজাইন আছে এদিকে, হ্যাঁ সব হচ্ছে যে ইউনিক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, একদম ইউনিক ইউনিক ডিজাইন। হ্যাঁ, ওকে, আচ্ছা, এভাবে অসংখ্য ডিজাইন আছে আপনাদের এখানে।
এই যে দেখছেন এই যে অনেক ডিজাইন আছে ভাই, ইউজ পরিমাণ ডিজাইন ভাই।
আচ্ছা, এসে দেখে দেখেও নিতে পারবে।
হ্যাঁ ওনারা এসে যেটা মন চাইবে ওইটা নিবো, কোনো সমস্যা নেই
আচ্ছা, আর এদিকে যেগুলো, এগুলো কি কালেকশন ভাই এগুলো?
ভাই। এগুলো হ্যাঁ এগুলো দেখেন এই যে মাত্র পঁয়ষট্টি টাকা পড়তেছে জোড়া, হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া পড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা হচ্ছে জোড়া। ওকে, এগুলো কি চায়না থেকে আসে?
এই যে হ্যাঁ সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এই যে দেখেন, এগুলোও কিন্তু চায়না প্রোডাক্ট। ওকে, এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ডিজাইন আছে এদিকে আরো, এই যে তারপর আরো ডিজাইন আছে এই যে
ওকে, এক কথায় প্রিয় দর্শক, যারা ইমিটেশন জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আমি একবার হলেও বলবো আপনাদের কিন্তু এই ওসমান ট্রেডার্সে আসা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি এখানে না আসলে আপনারা কিন্তু অনেক কিছু মিস করে যাবেন।
এগুলো হচ্ছে গাজরা লতা, মাত্র একশো বিশ টাকা পিস পড়ে।
আচ্ছা, একশো বিশ টাকা পিস।
তারপরে এই যে কম দামি আছে, সবচেয়ে দামি এমনটা না, এই যে কম দামি আছে মাত্র পঁচাত্তর টাকা পিস পড়ে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখছেন ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে। তার মানে আপনাদের এখান থেকে যদি কেউ নেয় একেবারে ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারবে প্রথম হ্যান্ড।
জি জি জি
আচ্ছা, তো আপনাদের এখানে আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দিবেন যে আপনাদের লোকেশনটা কোথায়।
আমাদের হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের পাশে হচ্ছে যে মমতাজ টাওয়ারের দোতলা ওসমান ট্রেডার্স।
আচ্ছা, ওসমান ট্রেডার্স। ওকে, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, কেউ যদি না চিনে তাহলে আমাদেরকে চকবাজার এসে কল দিলে। জি, এগুলো হচ্ছে হিজাব ব্যান্ড।
এগুলো কি ভাই? হিজাব ব্যান্ড, তাই না?
জি জি হিজাব ব্যান্ড।
ওকে, আচ্ছা, অনেক ডিজাইন আছে।
এই যে এগুলোতে ডিজাইন আছে ভাইয়া,
এই যে দেখি একটু, এই দেখেন কত চমৎকার কালেকশন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন। তারপরে এই যে আবার আছে মুকুট, এই যে তাজ, এই দেখেন তাজ, হ্যাঁ তাজ।
আচ্ছা, ওকে, এটা আবার তাজ। ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
তারপরে হচ্ছে গিয়ে ভাইয়া
বিভিন্ন রেঞ্জের আছে তাই না?
জি বিভিন্ন রেঞ্জের একশো টাকা আছে, পঁচাশি টাকা আছে।
যেমন এই তাজগুলো একশো টাকা, আচ্ছা পঁচাশি টাকা, আচ্ছা একশো টাকা, পঁচাশি টাকা, পঁচাত্তর টাকা, হ্যাঁ একশো দশ টাকা, বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ এই যে হ্যাঁ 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 বিভিন্ন একশো দশ টাকা, এই যে এটা পড়বে একশো দশ টাকা।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক ডিজাইন আছে এখানে।
যেমন ধরেন আবার এটা পড়বে নব্বই টাকা, এই যে নব্বই টাকা। এগুলো সাদা গোল্ডেন সবই আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন আবার বেলভেটের কিছু আছে এদিকে, এই যে দেখছেন, এই যে মাত্র একশো পনেরো টাকা পিস পড়ে।
জি, ওকে, এই যে দেখেন। আচ্ছা
আমাদের কাছে আসলে ভাই আমরা সীমিত লাভ করি, ঠিক আছে। আমরা চাই না যে কাস্টমার আমাদের কাছ থেকে চলে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিলে আমাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আমরা
এর জন্য আপনারা একেবারে মানে সীমিত প্রাইসে দেন, এই তো, একদম কম লাভ করে।
হ্যাঁ এই জন্য আমরা সবচেয়ে হ্যাঁ কম লাভ করি আমরা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ইউজ করতে পারবে।
দেখেন এদিকে কিছু ব্যাচ আছে, এগুলো হচ্ছে এখন রমজান না, ঈদের সময় এখন এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সবাই ইউজ করতে পারে। এই যে দেখেন, যেমন ধরেন এই যে দেখেন আমার হাতে হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এর মধ্যে ডিজাইন আছে ব্যাসলাইটের।
তারপরে আরো ডিজাইন আছে ব্যাচ সাইজে, হ্যাঁ ব্যাচ সাইজে অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এটা হচ্ছে ঝুমকা ভাইয়া, এই যে ঝুমকাটা, এই যে দেখেন,
ওকে ওকে, আচ্ছা, এই যে দেখেন, একটু দেখি ভাই কেমন লাগে।
এই যে দেখছেন, এই যে এই যে দেখছেন, এই যে
এই যে, ওকে ওকে ওকে, আচ্ছা। তো ওসমান ভাই, আপনাদের ওসমান ট্রেডার্সে আসার জন্য ঢাকার চক বাজারের হাজী সেলিম টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, এটি হচ্ছে মমতাজ টাওয়ার, দ্বিতীয় তলায় আসলেই হবে।
মমতাজ টাওয়ারের দোতলা।
আর আপনারা তো মূল ইম্পোর্টার।
জি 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 ইম্পোর্টার, আমরা হচ্ছে যে ইম্পোর্টার আর কি।
আচ্ছা, তো আজকের মতো এ পর্যন্ত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান, ইম্পোর্টারদের সন্ধান পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং একবার হলেও ঢাকার চকবাজারে এসে ওসমান ট্রেডার্স ভিজিট করে যাবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.